মেলার মেলারমারস্থিত কৃষক ক্ষেতমজুর ভবনে উপজাতি ক্ষেতমজুরদের নিয়ে এক রাজ্যভিত্তিক রাজনৈতিক শিক্ষা শিবির অনুষ্ঠিত হয় এই শিক্ষা শিবিরে উপস্থিত ছিলেন ত্রিপুরা খেতমজুর ইউনিয়নের রাজ্য সভাপতি রাধাবল্লভ দেবনাথ সম্পাদক শ্যামল দে বর্ষিয়ার নেতৃত্ব বানুলাল সহ অন্যান্যরা পরবর্তী সময়ে এই শিক্ষা শিবির নিয়ে মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত প্রতিক্রিয়া ব্যক্ত করেন ত্রিপুরা ক্ষেত ইউনিয়নের রাজ্য সম্পাদক শ্যামল দে ত্রিপুরা খ্যাত মজুরি এনে রাজ্য পরিষদের উদ্যোগে উপজাতি খ্যাত মজুরি নিয়ে আমরা রাজ্য ভিত্তিক শিক্ষা শিবির সংগঠিত করছি আমাদের রাজ্যের খ্যাত মজুরদের একটা বড় অংশ উপজাতি প্রায় সাড়ে তিন লক্ষর উপরে আমাদের যে খ্যাত মজুরের সংখ্যা তার লক্ষাধিকের উপরে হচ্ছে উপজাতীয় অংশ অর্থাৎ জমি এক্ষমজ তাদেরকে রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে সংগঠিত করার লক্ষ্যে আমরা তাদেরকে নিয়ে শিক্ষা শিবিরের আয়োজন করেছি মূলত দুটো সাবজেক্ট সেখানে থাকবে একটা হচ্ছে পরিচিতি সব কাজ রাজনীতি এবং এই সময় আমাদের করণীয় কাজ দ্বিতীয়টা হচ্ছে আমাদের সংগঠন সম্পর্কিত বিষয় প্রথম অবস্থায় এই দুটি বিষয় নিয়ে আমরা রাজ্যভিত্তিক উপজাতি কমিউনিদের নিয়ে